একজন প্রভাবশালী নেতা তিনি বলছেন বাহাত্তরের সংবিধান নাকি জিয়াউর রহমানের অবদান বিএনপির চেতনার আলোকে নাকি বাহাত্তরের সংবিধান হয়েছে আমাদের কাছে অবাক লাগে এরা কি করে বিএনপির মতো একটি দলের প্রভাবশালী নেতৃত্বের অবস্থানে এখনো রয়েছে মাত্র অল্প দিনের ব্যবধানে জাতি বিভক্ত হয়ে গেল দুইটা শ্রেণিতে পরিষ্কার বিভক্ত হয়ে গেল একটা শ্রেণী নতুন বাংলাদেশ চাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই এবং মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এখানে নতুনভাবে আবার যাতে কোনো স্বৈরতন্ত্র কায়ম হতে না পারেন এই জন্য রাষ্ট্র সংস্কার চায় আরেকটা শ্রেণী তারা শুধু নির্বাচন চায় তারা পুরাতন বন্দোবস্তের পরিবর্তন চায় না তারা পুরাতন সংবিধানের পরিবর্তন চায় না তারা নতুন কোন সংস্কার চায় না আমাদের কাছে অবাক লাগে যে এই জুলাই বিপ্লব থেকেও তাদের কোনো শিক্ষা হয় নাই তারা সেই পুরাতন কালচারে রাজনীতি করতে চায় গতকালকে আমরা দেখলাম নাম উল্লেখ করে বলতে হয় বিএনপির একজন প্রভাবশালী নেতা তিনি বলছেন বাহাত্তরের সংবিধান নাকি জিয়াউর রহমানের অবদান বিএনপির চেতনার আলোকে নাকি বাহাত্তরের সংবিধান হয়েছে আমাদের কাছে অবাক লাগে এরা কি করে বিএনপির মত একটি দলের প্রভাবশালী নেতৃত্বের অবস্থানে এখনো রয়েছে যেই বাহাত্তরের সংবিধানের মৌলিক ভিত্তিকে ধ্বংস করেছে জিয়াউর রহমান আমরা তাকে স্মরণ করি শ্রদ্ধার সাথে সংবিধানের ভিত্তি তো ধসিয়ে দিয়ে গেছেন তিনি আবার সেই সংবিধানকে আপনারা বলছেন জিয়াউর রহমানের অবদান আপনাদের লজ্জা করা উচিত আমরা দেখতে পাচ্ছি সেই শক্তি দিয়ে বাংলাদেশকে আবার বিভক্ত করার জন্যে শেখ হাসিনা যেই বয়ান দাঁড় করাতো তারা আবার সেই বয়ান সামনে নিয়ে এসেছে এক এরা বলছে একদিকে মৌলবাদী তারা নিজেরা তো সুবিধাবাদী তারা বলছে সর্বোচ্চ নেতা থেকে নিয়ে তাদের নেতারা বলছে তারা মৌলবাদী শক্তির উত্থান দেখতে চায় না আমরা পুরস্কার জানতে চাই বিএনপি নেতৃবৃন্দের কাছে জানতে চাই বাংলাদেশে মৌলবাদী শক্তির কারা তা বলতে হবে প্রকাশ করুন কারা এবং তারা জাতিকে দক্ষিণপন্থী উত্তরপন্থী উত্তর পন্থী এমন পন্থী হিসাবে বিভক্ত করতে চাচ্ছে আমরা দেখছি পুরাতন খেলা আবার নতুন ভাবে শুরু হয়েছে জাতিকে বিভক্ত করতে চায় কারা জাতিকে বিভক্ত করতে চায় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র অতএব যখন দেখবেন কোন রাজনৈতিক দল জাতি বিভক্তির বয়ান নিয়ে সামনে আসছে বুঝতে হবে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রকে শক্তিশালী করতে চাচ্ছে তাদের তারা রাষ্ট্রের সকল নাগরিকদেরকে তাদের অধিকার তাদের নাগরিক সকলের সমান চায় না এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে কোন বৈষম্য থাকবে না একজনের ভোটে এমপি হবে আর একজনের বোটে এমপি হবে না তা হবে না দেশের কোটি কোটি ভোটার ভোট দেয় তাদের এটা বৈষম্য এই বড় বৈষম্যের বিরুদ্ধে আমাদের আঘাত করতে হবে একজন আমাদের নেতা পি সাহেব বলেছেন পি সাহেব শর্মাই বলেছেন কি বলেছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে আজকে যে ছাত্রবন্ধুরা বৈষম্য বিলুপের জন্য আন্দোলন করেছেন বাংলাদেশ রাষ্ট্রের সবচাইতে বড় বৈষম্য হল এই ভোটের বৈষম্য এই ভোটের বৈষম্য সকল ভোটার ভোটারের ভোট সমান সকলের প্রতিনিধি পার্লামেন্টে থাকতে হবে এটার একমাত্র পদ্ধতি হল পিয়ার পদ্ধতি এই পদ্ধতি ছাড়া যদি অন্য কোনো পদ্ধতি আপনারা হাজির করতে পারেন সমস্যা নেই আনেন আমরা স্বাগত জানাবো কিন্তু একজন ভোট দিয়ে উৎসাহ করবে আনন্দ ফুর্তি করবে আরেকজন ভোট দিয়ে সংকুচিত হবে সে অনুতপ্ত হবে সে নিজেকে পরাজিত মনে করবে এ অবস্থা আমরা সামনে দেখতে চাই না সকল আনন্দের সাথে ভোট দিবে সকলের ভোট কার্যকর হবে আগামীতে আমরা নির্বাচন চাই যেন তেন নির্বাচন নয় ফলপ্রসূ নির্বাচন সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন কার্যকর নির্বাচন এবং নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে ভালো সরকার হতে পারে নির্বাচন ভালো হল ফেসিবাদি সরকার হলো এটাও আমরা চাই না নির্বাচন ভালো হতে হবে ভালো নির্বাচনের মধ্য দিয়ে ভালো মানুষ নির্বাচিত হওয়ার সুযোগ থাকতে হবে